বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার শিয়ালমারি সেই বিখ্যাত গরু হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে আমি ঘুরে ফিরে দেখাবো বড় বড় শাল ষাড় গরু এই শিয়ালমারি হাটে। দর্শক, এই মুহূর্তে একটা বড় গরু আছে শিয়ালমারি হাটে, বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। আজকে বাজারে এই গরুটা কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো এই গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, কয় টাকা চাচ্ছেন আপনার এই বড় ষাড় গরুটা?
পঁচাত্তর চাচ্ছে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই, এটা কোন জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি গরু। ভাই, একশো পঁচাত্তর ভেঙে আজকের বাজারে আপনার গরুটা কয় টাকা দাম হয়েছে?
দেড়শো ভেঙে দেড়শো বল।
দেড়শো ভেঙে দাম বলছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখি ঘুরে ফিরে সুন্দর সুন্দর গরু। এই মুহূর্তে আর একটা কালো রঙের গরু আছে, বেশ অনেক লম্বা গরু, পালার মতন একটা গরু বিক্রয় করার জন্য ধরে রাখা হয়েছে শিয়ালমারি হাটে। আমরা কথা বলবো এই গরুর মালিকের সাথে, কয় টাকা দাম চাই এবং কোন জাতের গরুটা কথা বলবো মালিকের সাথে। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। এটা সাইয়াল জাতের গরু।
এটা শাল জাতের গরু। আজকের বাজারে শাল জাতের গরুটা কয় টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাষট্টি।
এক লক্ষ বাষট্টি। আচ্ছা, আপনার এই গরু এক লক্ষ বাষট্টি ভেঙে কত দাম হয়েছে শাল গরুটা আজকের শিয়ালমারি হাটে?
আমার এটা পঁয়ত্রিশ ছত্রিশ বলছে।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে। দর্শক চলুন বড় বড় ষাড় গরু দেখাবো আজকে আপনাদের শিয়ালমারি হাটে। এই দেখেন বামালে একটা গরু, এই দেখেন ধরে রাখা হয়েছে বিক্রয় করার জন্য শিয়ালমারির এই হাটে। দর্শক দেখাচ্ছে কিন্তু সুন্দর সুন্দর গরু। আর Jhenaidah HDM চ্যানেলটা অবশ্যই অবশ্যই ফলো হয়ে থাকবেন। চলুন কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের গরু গো? এটা শাল জাতের গরু। কয় টাকা চাচ্ছেন গো আজকে বাজারে?
সত্তর হাজার টাকা চাচ্ছে।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চা হচ্ছে। দুষ্টুমি শুরু করে দিয়েছে আমার দিকে। আরে গরু তো দুষ্টুমি করবে ভাই। একশো সত্তর ভেঙে কত দাম হয়েছে?
পঁয়তাল্লিশ বলছে।
পঁয়তাল্লিশ বলছে। দর্শক দেখুন, দেখাবো একটা কুরাস গরু। এই দেখেন অনেক লম্বা। এই কুরাস গরুটা ধরে রাখা হয়েছে এই প্রন্ত রোদের ভিতরে দুপুর বেলা বিক্রয় করার জন্য বিক্রেতা দাঁড়িয়ে আছে। এই কুরাস জাতের গরু, গরুটা যেমন লম্বা তো বেশ চেহারাটাও তেমন সুন্দর। আমি পা গুলো দেখাচ্ছি, ওটা সাইজটা দেখাচ্ছি। এটা অনেক বড় গরু। এই গরুটা আজকে বাজারে মূল্য কুরাস গরুটা কত চাই তা আমরা একটু কথা বলবো এই গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন এই কুরাস গরুটা?
দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ ভেঙে আপনার কুরাস গরুটা আজকে বাজারে কয় টাকা দাম হয়েছে? সর্বোচ্চ লাস্ট একশো নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
দর্শক, Jhenaidah HDM চ্যানেলটা কিন্তু অবশ্যই সদা সত্য কথা বলে, আপনারা অবশ্যই ফলো হয়ে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন দেখি আর একটা গরু। এই দেখেন, এটা লাল গরু, ব্র্যান্ডের গরু, লাল ব্র্যান্ডের গরু ধরে রাখা হয়েছে বিক্রয় করার জন্য আজকের হাটে, শিয়ালমারি হাটে। আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে যে এই বড় গরুটা আজকের বাজারে কত দাম চাই এবং এই গরুটা কোন জাতের গরু, তাই একটু কথা বলবো আমরা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। কথা চলছে, আমরা একটু ওয়েট করবো যেহেতু বিক্রি করার জন্য ধরে রাখা হয়েছে। আর ভাই ভালো আছেন? কত চাচ্ছেন গো গরুটা?
দাম পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। এটা কোন জাতের গরু?
এ শায়াল গরু।
এটা শাল জাতের গরু। হ্যাঁ, একশো পঁচাত্তর ভেঙে কি আজকে বাজারে দামটা হয়েছে?
দাম বলছে মানুষ এই ষাটের দু হাজার কম বলছে এরকম।
কম। বাজার কেমন যাচ্ছে গরু বাজার?
দেখ মোটামুটি খারাপ নাই, ভালো।
ভালোই যাচ্ছে না, আগের চেয়ে ভালো। হ্যাঁ দর্শক, গরুর বাজার কিছুটা উঠেছে, আর আপনাদেরই দেখাবো সুন্দর সুন্দর গরু। চলুন আমরা আরো কিছু গরু দেখি শিয়ালমারি হাটে, যে গরুগুলো বিক্রয় করার জন্য ধরে রাখা হয়েছে। এখন আমি দেখাবো এক জোড়া গরু, দেখার মতন গরু, এক জোড়া গরু কত টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো এই মালিকের সাথে। গরু তো দেখছি সেই লেভেলের গরু। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া আছে চারশো।
এক জোড়া চার লক্ষ। ভাই সমান সমান দুই লক্ষ করে দাম চাচ্ছে, চার লক্ষ টাকা দাম চা হচ্ছে এই গরু। দর্শক, বাজার তো উঠেছে কিছুটা মনে হচ্ছে, দাম বেড়েছে গরুর, আর সেই জন্যই চার লক্ষ টাকা দাম চা হচ্ছে। ভাই চার লক্ষ ভেঙে কয় টাকা দাম হয়ে আজকে লিগালে ভাই?
ওই বলছে যে ষাট ভাঙো, ওই ষাট।
দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো পঞ্চান্ন। দর্শক, আমরা সুন্দর সুন্দর কিছু গরু ও দেখলাম Jhenaidah HDM চ্যানেলের। সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নিয়েই আমি শেষ করছি আজকের শিয়ালমারির গরু হাট থেকে। আসসালামু আলাইকুম।